নরসিংদী জেলার 10টি দর্শনীয় স্থান। বালাপুর জমিদার বাড়ি, আটকান্দি মসজিদ, লক্ষণসার জমিদার বাড়ি, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান জাদুঘর, ড্রিম হলিডে পার্ক, গিরিশচন্দ্র সেনের বাড়ি, মনু মিয়ার জমিদার বাড়ি, সোনাইমুড়ি টেক, শাহ ইরানি রহমতুল্লাহ মাজার শরীফ, উয়ারি বটেশ্বর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ।